প্রয়াত হয়েছে। সুরজিৎ দত্ত শুধু 7 নম্বর বিধানসভার উনি নেতা নন, সারা রাজ্যের উনি জনপ্রিয় জননেতা এবং সাবন্ধু ধর্ম প্রতিটি মহকুমা, প্রতিটি ডিস্ট্রিক্টে এবং কোনো অনেক ব্যক্তিরা আছেন যারা তারা ওনার থেকে উপকৃত হয়েছেন বিভিন্ন সময়। যখনই কেউ কোনো সমস্যা পড়েছে, সুরজিৎবাবু ওদেরকে উদ্ধার করে রক্ষা করেছে। এবং আমি বলবো যে গরিব মানুষের যদি অন্নদাতা কেউ থাকে রাজ্যে রাজনীতি করার ক্ষেত্রে, এটা সুরজিৎবাবু। সেই সমুদা সবার প্রিয় ছিলেন। আমারও রাজনৈতিকভাবেও ওনার সঙ্গে অনেক রাজনীতিক সঙ্গে ছিলাম। আর পাশাপাশি পারিবারিকভাবেও আমার ব্যক্তিগত অভিভাবক উনি, রাজনৈতিক অভিভাবক যেমন, পারিবারিক অভিভাবক আমরা হারিয়েছি। তা আজকের দিনে আমি বলবো ভগবানের কাছে প্রার্থনা, ওনার আত্মার শান্তি সদ্গতি কামনা করি এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা রইল। এটাই। আর আজকের এই দিনে আর কিছু বলার মতো কোনো ভাষণ নেই। অত্যন্ত মানসিকভাবে দুঃখ পেয়েছি এবং যে অপূরণীয় ক্ষতি দলের এবং বলবো আমাদের রামনগর বিধানসভা সারা রাজ্যের মানুষের কাছে এটা অপূরণীয় ক্ষতি।
কিভাবে শেষ যাত্রাটা সম্পূর্ণ, কিভাবে ওনার শেষ যাত্রাটা সম্পূর্ণ করা হবে? এখান থেকে মরদেহ কোথায় নিয়ে যাওয়া হবে?
এখান থেকে যাবে আপনার এসএমইতে যাবে, আপনার সেক্রেটারি হয়ে মহাকরণ হয়ে বিধানসভা যাবে প্রথম, এখান থেকে তারপর মহাকরণ হবে, মহাকরণ থেকে দলীয় অফিসে যাওয়া হবে, আমাদের দলের BJP মেন অফিস যাওয়া হবে, এখান থেকে বাড়িতে নেওয়া হবে, তারপর এখান থেকে মহাশ্মশানে নেওয়া হবে।
Icon so that you never miss any latest updates and news on Tripura.